এটা কিন্তু হাসা ভাই। আর শিংড়ি দেখেন তো পুরো হরিয়ানা শিং ভাই।
আচ্ছা। জি ভাই,
কোনটা শিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর না ভাই শিং দোনোটা। এই যে চামড়াটা দেখেন একবারে লেউনের চলকা, এটা এখনো দাঁত হয় নাই ভাই।
জি ভাই, এখনো দাঁত। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলার বিখ্যাত ঘারমোড়া গরুর হাটে। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের সুপরিচিত স্মার্ট ব্যাপারী কিন্তু সাইফুল ভাই কিন্তু দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম বার ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, ভালো আছি।
কতগুলা গরু নিয়ে আসছেন আজকে?
আজকে দশটা আইছিল ভাই, না তিনটা গরু ব্যস্ত হয়েছে আজকে।
বেচা কেনা তো হয়েছে, চৌমুহনী তো কালকে চমক দেখাই দিলেন,
চৌমুহনী ব্যস্ত হয়েছে আপনার এগারোটা, পরে ব্যস্ত হয়েছে আবার ছয়টা, ষোলোটা ব্যস্ত হয়েছে, ইয়া সতেরোটা।
ষোলোটা বিক্রি হয়েছে, সতেরোটা।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে আমরা গরুটা দেখতে পাচ্ছি অনেক সুন্দর দেখার মতো, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ। কয় দাঁতের ভাই এটা?
গরুটা দুই দাঁত হয়েছিল, এখন আবার দুই দাঁত পড়ছে, চারটা হয়েছে ভাই।
চারটা।
জি ভাই,
এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
এই গরুটা ভাই দামাদামি করবো না, ফিক্স দাম হইলে নিতে পারবো।
জি
দাম চাইছিলাম দুই লাখ পঁয়ষট্টি, যদি বেচা কিনি হয় দুই লাখ পাঁচ হাজার টাকা দাম ভাই গরুটা।
আচ্ছা, দুই লাখ পাঁচ হাজার টাকা।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর একটি ষাঁড় গরু সাইফুল ভাই কালেকশনে আপনারা পেয়ে যাবেন দুই লক্ষ পাঁচ হাজার টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি Black diamond.
এটা ব্ল্যাক ডায়মন্ড।
কয় দাঁতের ভাই এটা?
এই গরুটা নিতে পারবো দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা দাম চাইলে একশো পঁচানব্বই, পঁচাত্তর দাম পড়বো গরুটা, পঁচাত্তর হাজার টাকা দাম।
কত টাকা হলে দেওয়া যায়? এক লাখ পঁচাত্তর হাজার। দর্শক এক লাখ পঁচাত্তর হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর দেখার মতো গরু ভাই, গির।
গির ভাই, গির। জি ভাই, এটা এটা দাম চাইছিলাম পঁয়ষট্টি, কোনো দামাদামি চলতো না, ফিক্স দাম একদম, একদম দেড়শো দাম, এক লাখ পঞ্চাশ।
ভাই এই গিরটা কত টাকা হলে দেওয়া যায় কাস্টমারকে? আচ্ছা, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি পালার উপযোগী সুন্দর ষাঁড় গরু
এই গরুটা একদম একশো পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। দর্শক এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু সাইফুল ভাইয়ের কাছে এই গরুটি।
মাশাল্লাহ, এখনো দাঁত হয় নাই ভাই?
এখনো দাঁতে নাই ভাই।
না ভাই না,
ভাই কিভাবে এইগুলা সংগ্রহ করে থাকেন ভাই?
এটা ভাই জিনিস না ভাই, আমি তো ভালো জিনিস সব সময় চাই আনার জন্য, পাবলিককে দেখার জন্য।
জি ভাই,
এটা কুড়ি চমড়ি দেন নাকি হিট হিট কালেকশন আনছি ভাই।
জি ভাই, সাথে সাথে বিক্রি
এই গরুটা ভাই দাম চাইলে দুইশো দশ, এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম পড়বো এই গরুটা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু এই গরুটি। তারপরে কিন্তু চলে এসেছে সাইফুল ভাই, যেটা প্রত্যেক হাটে একটা একটা এনে থাকে, সাবানা নাকি?
এটা সাবানা, এটার চোটটা দেখেন তো ভাই, সাবানা হইলো, এটা কিন্তু হাসা ভাই। আর শিংড়ি দেখেন তো পুরো হরিয়ানা শিং ভাই।
আচ্ছা। জি ভাই,
কোনটা শিং দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর না ভাই শিং দোনোটা। এই যে চামড়াটা দেখেন একবারে লেউনের চলকা, এটা এখনো দাঁত হয় নাই ভাই।
জি ভাই, এখনো দাঁতে নাই, তাহলে তো আরো বড় হবে অনেক।
না এখনো দাঁত হয় নাই, বড় হবে ইনশাআল্লাহ। এটা একটা আইকনিক জিনিস ভাই, ছোটর ভিতরে এটা সুন্দর, কিছু পছন্দ নয় করে নেয়, এটা সুন্দর ভাই জিনিস, ছোট্ট আছে মাশাআল্লাহ।
জি
যদি এই গরুটা নেয় ভাই কে কুয়ে, কোনো দামাদামি চলতো না ভাই, যে ওই নেয় একবারে ঠিক দাম, দাম চাইলে এক লাখ পঁয়ত্রিশ, একবারে পনেরো হাজার টাকা দাম পড়বো, এক লাখ পনেরো হাজার টাকা এই দাম পড়বো, কম হইতো না, একদম পনেরো হাজার।
জি, এক লাখ পনেরো হাজার। কয় দাঁতের ভাই এটা? দাঁতে না এখনো?
ওটু দেখে ভাই, দাঁত একটু দেখে ভাই, ভাই দুই দাঁত ভাই, দুই দাঁত রে, লটারি লাগছে রে ভাই, লটারি।
দুই দাঁত,
দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁতের অনেক সুন্দর একটি ষাঁড় গরু কিন্তু পেয়ে যাবেন আপনারা সাইফুল ভাইয়ের কাছে।
ঠিক জি ভাই,
সাইফুল ভাই, এই যে গরুগুলো সংগ্রহ করে থাকেন এবং বিক্রি হয়ে যায়, আপনার গরু তো থাকে না, তারপর জি এই গরুগুলা বিক্রির পর তো আবার সামনের সপ্তাহের জন্য নতুন কালেকশন চলে আসবে।
জি ভাই। না আল্লাহর নাম থাকে, সাইফুলের গরু থাকে না ইনশাল্লাহ। প্রতি সপ্তাহে কালেকশন আমার তো পুরান গরু দেখেন আপনি ভিডিওর মধ্যে পুরান গরু থাকে না ভাই, দশটা এদিকে এদিকে আলাই দিলে মেইন কথা কি গরু আনি কম আর বেশি দশ টাকা এদিকে এদিকে বিক্রি করে আলাই দিলে ভাই।
না না ভাই, ভাই বিক্রি হয়ে যায়।
জি ভাই।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যারা এই ধরনের পালার উপযোগী সুন্দর সুন্দর গরু ক্রয় করতে চান, নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।